তোমাদের পাপ আল্লাহ তাআলা কখনোই মোচন করবে না। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা রহমান, আল্লাহ কি রহমান, রহিম, গফুর, গফফার, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। কিছু ধর্ম ব্যবসায়ীরা তাদের ব্যবসাকে বড় করার জন্য বলছেন আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবে না, তোমাদের পাপের তোমাদের পাপ ক্ষমা করবে তখন যখন একজন পীর তোমাদের জন্য কান্না করবে, অন্যায় বিনয় করে তোমাদেরকে পাপ ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহ যদি ক্ষমা না করে কোন পীর ক্ষমা করে দিতে পারবে নাকি? এরপরে তারা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা এর অপব্যাখ্যা তাফসীর লিখছে। তারা লিখছে জান্নাত যদি যেতে চাও, জান্নাত যদি পাইতে চাও, পীরের হাতে বায়াত ছাড়া কোনো উপায় থাকবে না। বলি নাউজুবিল্লাহ। কত বড় অপব্যাখ্যা দেখেন। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই ওসিলার ভ্রান্ত শিক্ষা দিচ্ছে যে পীরের ওসিলায় জান্নাত যাওয়া সম্ভব। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই ওসিলাকে ইসলাম শরীয়তের মধ্যে তিন ভাগে ভাগ করা হয়। কয় ভাগে ভাগ করা হয়? ওসিলা জানতে হবে, না হলে শিরকের মধ্যে পড়ব, বিদআতের মধ্যে পড়ব। এই জন্য ওসিলা জানতে হবে। ওসিলা জানার দরকার আছে না নাই? না হলে মনে করব বাবার মাজারে গিয়ে বোধহয় সিজদা দিলেই ওসিলা সম্ভব। বাবাকে যদি রাজি খুশি করতে পারি, বাবার প্লেটে যদি বড় বড় মাছের মাথা দিতে পারি, তাহলেই বোধহয় সেই ওসিলায় নাজাত পাওয়া সম্ভব। এই জন্য ওসিলার জ্ঞান আমাদেরকে থাকতে হবে। বন্ধুগণ মনোযোগ দিয়ে শুনেন, ওসিলা হলো তিন ভাগে ভাগ করা হয়। এক নাম্বার ওসিলা হলো আল্লাহর সিফাতি নামগুলোর দ্বারাই আল্লাহ তাআলার কাছে নৈকট্য অর্জন করে আল্লাহর সিফাতি নামকে ওসিলা করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা। তাহলে নাম্বার এক হলো আল্লাহ তাআলার সিফাতি নামগুলোকে ওসিলা বানিয়ে আল্লাহ তাআলাকে ডাকা। নাম্বার এক কি? আল্লাহ তাআলার সিফাতি নামগুলোকে ওসিলা বানিয়ে আল্লাহ তাআলাকে ডাকা। আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহর সুন্দর সুন্দর সিফাতি নাম রয়েছে, এই সুন্দরতম নাম দিয়ে তোমরা আমাকে ডাকো, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকলেই, তোমরা আমার কাছে চাইলেই মুহূর্তের মধ্যে যিনি দিতে পারেন তিনি কে? এই জন্য আল্লাহ তাআলার সিফাতি নামগুলোকে কেন্দ্র করে ওসিলা বানিয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। বলি রহমান রহিম, হে দয়াময়, হে করুণাময়, গফফার, হে ক্ষমাশীল, গফুর ক্ষমা করনেওয়ালা। এই যে নামগুলোর ওসিলায় যদি আমরা প্রার্থনা করি, আমাদের প্রার্থনা করতে দেরি হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কবুল করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, তিনি দোয়া করেন এইভাবে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। বিশ্বনবী আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, হে চিরঞ্জীব, হে সব কিছু ধারক, তোমার রহমতের আশায় তোমার কাছে হাত তুলেছি, তুমি আমাদের সাহায্য করো, তুমি আমাদের প্রার্থনা কবুল করো। তাহলে নবীজি আল্লাহ তাআলার সিফাতি নামগুলোকে দিয়ে আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে আল্লাহ তাআলার গুণবাচক নামগুলো দিয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলে আল্লাহ সেটা কবুল করে নেবে। তাহলে নাম্বার এক জানলাম ওসিলাদের শরীয়ত সম্বন্ধে তিন ভাগে বিভক্ত করা হয়। তার মধ্যে এক নাম্বার হলো আল্লাহ তাআলার নৈকট্যমূলক নামগুলো, আল্লাহ তাআলার সিফাতি নামগুলোর দ্বারা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা। মুখস্থ করতে হবে, যদি ভিতরে আমরা এটা অর্জন করতে না পারি তাহলে কিভাবে আমলগুলো করব? তাহলে এক নাম্বার কি? এক নাম্বার হলো আল্লাহ তাআলার গুণবাচক নামগুলো। আল্লাহ তাআলার যে গুণবাচক নিরানব্বইটা নাম আমরা জানি না, এই যতটুকু জানি এই নামগুলোর দ্বারাই ওসিলা তালাশ করতে হবে। যে তুমি তো রহমান, তুমি আমার মাফ করবা না তো কি করবা? তুমি তো গফুর, তুমি তো ক্ষমাশীল, তুমি রাজ্জাক, তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও। তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে প্রথম ওসিলা তালাশ করব যে তার সিফাতি নামগুলো। এইবার আমরা দ্বিতীয় ওসিলা আসি। দ্বিতীয় ওসিলা হলো একজন মানুষ তার দ্বিতীয় ওসিলা তালাশ করবে তার সৎ আমলগুলো দিয়ে। তাহলে দ্বিতীয় ওসিলা তালাশ করবে কি দিয়ে? সৎ আমল দিয়ে। একখানা গাদা টান মেরে এসে দোয়া করবেন, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করবে নাকি? কবুল করবে নাকি? কবুল করবে না। মদ, গাঁজা, জুয়া এই সবগুলো হারাম করেছেন কে? আর খাস না রে তুই মদ ডালিয়া বা শুকনা পাতা গাঁজা, মরার পরে ওই কবরে পাইবি অনেক সাজা। আর খাস না তুই মদ ডালিয়া বা শুকনা পাতা গাঁজা, মরার পরে ওই কবরে পাবি অনেক সাজা। আমরা এই সকল হারাম দ্রব্য খাবো নাকি? আমরা এই সমস্ত হারাম দ্রব্য কখনোই ভক্ষণ করব না। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, করি আমিন। আমার প্রিয় বন্ধুরা, তাহলে আল্লাহ তাআলার নৈকট্য, আল্লাহ তাআলার সৎ কাজের দিকে সর্বপ্রথম যে সৎ কাজটার নাম সেটা হলো ঈমান। প্রথম সৎ কাজের নাম কি? প্রথম সৎ কাজের নাম কি? ঈমান। দ্বিতীয় হলো সালাত, নামাজ। এরপরে সিয়াম, হজ, যাকাত। এইভাবে দুনিয়াতে যত ভালো কাজ আছে সবগুলো সৎ কাজ। আপনি যদি এক লুকমা আপনার স্ত্রীকে খানা খাইয়ে দেন, সেটাও হবে সৎ কাজ। আপনি যদি আপনার সন্তানরে খাওয়ার জন্য পাঁচ টাকা দেন, এটাও হবে সৎ কাজ। রাস্তা দিয়ে যাচ্ছেন, ইটের টুকরা একটা দেখলেন, হাত দিয়ে বা পা দিয়ে সাইডের মধ্যে দিলেন, এটাও হলো সৎ কাজ। এর মানে আপনি যত সৎ কাজ করেছেন, এই সৎ কাজের বিনিময়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা। তাহলে নাম্বার দুই ওসিলা কি? সৎ কাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা। নিজের যে সৎ আমলগুলো আছে এটাকেই ওসিলা বানাতে হবে। বিশ্বনবী সাহাবাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবারা, তোমাদের পূর্বে বনি ইসরাইলের যুগে তিনজন ব্যক্তি পথ চলছিল, এমন সময় পথের মধ্যবর্তী ঝড় বৃষ্টি হওয়া শুরু হলো। তারা একটা পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিল। কোথায় আশ্রয় নিল? পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিল। পাহাড়ের গুহার মধ্যে যখন প্রবেশ করল, পাহাড়ের উপর থেকে বিশাল বড় একটা পাথর এসে পাহাড়ের মুখখানা বন্ধ হয়ে গেল। পাহাড়ের মুখখানা বন্ধ হয়ে গেল। তারা তিন বন্ধু অনেক চেষ্টা করল সেই গুহা থেকে বাহির হওয়ার জন্য, অনেক চেষ্টা করলো। অনেক চেষ্টা করার পর সেই গুহা থেকে তিনজন বন্ধু বের হতে পারতেছে না। তখন তারা একে অপরকে বলতে লাগলো, বন্ধুরে, তোমাদের সৎ আমলের দ্বারায় আজকে প্রত্যেকেই তিনজন তিনজনের সৎ আমলের দ্বারায় আল্লাহ তাআলার কাছে আহ্বান করতে হবে, কারণ আল্লাহ ছাড়া এই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না। ঠিক কি না? আল্লাহ ছাড়া এই বিপদ থেকে দুনিয়ার কোন মানুষ রক্ষা করতে পারবে না। অতএব তোমাদের যা সৎ আমল আছে সেই সৎ আমলের দ্বারায় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলে আল্লাহ তাআলা আজকে আমাদের এই বিপদ থেকে বাঁচাবে। প্রিয় বন্ধুরা, এরপরে তিনজনে বলতে লাগলো। তিনজনের প্রথম জন যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলো, প্রথম জন বলতেছে, ইয়া আল্লাহ, আল্লাহ গো, আমি তোমার সন্তুষ্টির জন্য, জোরে বলেন কার সন্তুষ্টির জন্য? আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য প্রত্যেক দিন রাতের বেলা আমি আমার মা বাবারে দুধ পান করাইতাম, এরপরে আমার স্ত্রী সন্তানদের দুধ খাওয়াইতাম, আমার বাড়ির অধীনস্থ যারা আছে তাদেরকেও দুধ খাওয়াইতাম। ও মালিক, একদিন কাজের জন্য বাহির গেলাম, যখন বাড়িতে আসলাম, বাড়িতে আসার পর বাড়িতে আসার পর আমি দেখলাম বাড়িতে আসার পর দেখলাম মা বাবা ঘুমিয়ে গেছে। আমি চিন্তা করলাম, আমি যদি তাদেরকে ডাক দিয়ে তুলি তাহলে তাদের ঘুম নষ্ট হয়ে যাবে, তারা কষ্ট পাবে।
সন্তান কি চিন্তা করলো, আমার বাবা মাকে যদি আমি ঘুম থেকে জাগ্রত করি তাহলে আমার মা বাবা কষ্ট পাবে। এই জন্য মা বাবাকে না ডাক দিল, দাঁড়িয়ে আছে দুধ নিয়ে। সন্তান বলতেছে, বাবা গো একটু দুধ আমার দাও, আমি খেয়ে শুয়ে পড়ব, একটু খেয়ে শুয়ে পড়ব। সন্তান কান্নাকাটি করতেছে, পা ধরতেছে। প্রথম জন্ম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমার এই কাজটি যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, আজকের এই বিপদ থেকে তুমি আমাদের রক্ষা করো। বিপদ থেকে রক্ষা করার কথা বললেন। আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করতে দেরি হলো, দোয়া কবুল করতে দেরি হলো না, সঙ্গে সঙ্গে পাথরখানা একটু সরে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর হুকুম হলো আমার গোলামি করবা, দাসত্ব করবা, এরপরে তুমি তোমার মা বাবার ইহসান করো। আজকের সমাজে যতক্ষণ ছোট রয়েছে ততক্ষণ মা বাবার প্রয়োজন, বিয়া করার পর মা বাবা পর হয়ে যায়। এমন সন্তান সমাজে কম না বেশি? মা বাবার সঙ্গে সত্য ব্যবহার করতে হবে, এটা কার হুকুম? আল্লাহর হুকুম। আমরা আলোচনা আর লম্বা করব না, কারণ দ্বিতীয় মেহমান আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। যতটুকু আলোচনা করেছি আল্লাহ যেন শ্রোতা এবং বক্তাকে উভয়কেই আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ে আমিন।